বন্ধুরা, নানুর বাড়ি থেকে বড় একটা পেঁপে নিয়ে এসেছি, এটা পেকে গেছে, তার জন্য আমি এটা কাটবো এখন। বিসমিল্লাহ। ওই মা, ওই। দেখেন বন্ধুরা, আমার মাও একটু সাহায্য করছে। এখন দেখেন, এই দেখেন বন্ধুরা, এটা পেকে কতটুকু পেকে গেছে, এটা পেকে লাল টুকটুকু হয়ে গেছে। এই দেখেন, দেখছেন? ওয়াও, অনেক লাল হয়েছে তো। ওটা খেতে মনে হয় অনেক মিষ্টি হবে, খেতে মনে হয় অনেক টেস্টি হবে। দেখি, উম, মিষ্টি। উম, উম, যেন মিষ্টির মতো। কি মজা বন্ধুরা, তোমরা খাবে?